ঈমান আনার পরে নেক কর্ম করেছে, শুধু নেক কর্ম যে ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন, যদি নেকিতে শুধু জান্নাত পাওয়া যাবে না, যদি পাওয়া যেত তাহলে ভাই অনেকগুলো গায়র মুসলিমও কি করে, নেকির কাজ করে, করে না করে না? গায়র মুসলিম নেকির কাজ করে না করে না? আমাদের পূর্ণিয়ার নেতা এমপি পাপ্পু যাদব, আপনারা খুব ভাইরাল মানুষ, ওনাকে চিনেন সবাই, মানে খুব লোকের কি করে, সেবা করে, মানে লোকের খুব সহযোগিতা করে বেড়ায়। ওই বন্যার সময়তে দেখবেন যে বাট এই গেলাতে বট গেলাতে চড়ে চড়ে কোনটা কোনটা খাবার পৌঁছে বেড়াইছে। করোনাতে দেখে বা জান লড়িয়ে দিলে সবটা আনার লেগে যে যেখানে আছে, হ্যাঁ, তো সব সময় ওর পর উপকারী কাজ, ওই লোকটা শুধু পর উপকারী করে বেড়ায়। আচ্ছা ভাই, তো পর উপকারী করে এটা নেকির কাজ কিনা? খিদমতে খাল, এটা নেকির কাজ কিনা? অনেক সময় দেখবেন মাসের তিরিশটা রোজাতে ও বাইশটাতেই ইফতারি দেয়, বাইশটাতেই ইফতারি দেয়। এটা নেকির কাজ না নেকির কাজ নয়? নেকির কাজ না? তো নেকির কাজ, তো এটা নেকির কাজ করাতে জান্নাত জান্নাত যাওয়ার জন্য ঈমান শর্ত আছে। নেকির সাথে জান্নাতের লেগে ঈমান শর্ত আছে। কেন? আল্লাহর উপরে ঈমান এনে নেকি করতে যারা নেক আমল করেছে। আর একটা লোক আল্লাহর উপরে ঈমান তো এনেছে, আমি আল্লাহকে মানি, আল্লাহ এক, আমি আল্লাহকে মানি, কিন্তু আল্লাহর হুকুম মানি না। যেরকম আমাদের মধ্যে কিছু মানুষ আছে, আছে না নাই? আল্লাহকে মানি, আল্লাহ আল্লাহর কথা মানি না। যেমন আল্লাহ বলছেন নামাজ পড়, নামাজ পড়ি না, আল্লাহকে মানি। আল্লাহ বলছে রোজা কর, রোজা করি না, আল্লাহকে মানি। আল্লাহ বলছেন যে তুই যেমন মদ খাস না, আল্লাহ আল্লাহকে মানি, কিন্তু মদ খায়। আল্লাহ বলে লা তাকরাবুজ জিনা, জেনার কাছে যাস না, তবে কি করে জেনা করে, আল্লাহকে মানি কিন্তু আল্লাহর কথা মানি না। তাহলে এটা হলো কি, ঈমান এনেছে কিন্তু নেক আমল করে না। বন্ধু আমার, যারা ঈমান আনার পরে নেক ঈমান আনেনি, নেক কর্ম করে, আল্লাহ তাকে দুনিয়াতে কিছু দিয়ে শেষ করে দিবে, আখিরাতে তার কোনো কোনো অংশ থাকবে না। আখিরাতে তার কোনো অংশ নেই। কেন? আখিরাতের অংশ কার লেগে? যারা ঈমান এনেছে, আনার পরে নেক আমল করেছে। এজন্য আমরা ঈমান তো এনেছি, নেক আমল করেন। এবার আমি বলছিলাম যে জাহান্নামী দলকে ছেড়ে দেন, একটা দল কষ্টতে চলে গেল, একটা দল জান্নাতি দল। আমরা যারা, যাদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে, জান্নাত কার জন্য তৈরি করা হয়েছে ভাই?
কাফেরের জন্য না, জান্নাত তৈরি করে করা হয়েছে তার জন্য। নবী বলেছেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, জান্নাতে কারা যাবে? যারা লা ইলাহা পড়ে আল্লাহর উপরে ঈমান এনেছে। আর আল্লাহ বলছেন ঈমান আনার পরে যারা নেক কর্ম করেছে, তো নেক কর্ম কারা করে? নামাজ আমি যদিও কম পড়ি আমরাই পড়ি, রোজাও যদিও ভালো না রাখতে পারি তবে আমরাই রাখি, হজ আমরাই করি, নেকির কাজ আমরাই সব করি, তবে জান্নাতে আমরা যাব। আমার বন্ধুরা চলেন জান্নাতের জীবনটা কিরকম হবে, আমরা এত করে জান্নাতের কথা কেন বলি? আলিম ওলামা আপনাকে সব দিন বিরক্ত কেনে করছে? ওই জুমাতে একই কথা, নামাজ পড়ো নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, সাদকা দাও, হ্যান দাও ত্যান দাও, মসজিদে দাও, মাদ্রাসাতে দাও, সব সময়। আর মুলবিরা কিসের আপনার শত্রু না আপনার বন্ধু? কথাটা বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলিম সমাজ আপনাদের শত্রু না আপনাদের বন্ধু? আলিম সমাজ আপনার বন্ধু, শত্রু না। কারণ আমরা দেখতে পাচ্ছি, হাদিস কোরআন পড়েছি তো মনে হয়েছে সব ঝরঝর করে দেখতে পাচ্ছি, আমরা যতদূর পাচ্ছি আমল করছি। ভাই চাচ্ছি যে আমার ভাইয়েরাও যাতে পায়। একটা কথা আপনাকে বোঝাচ্ছি, আপনার কাছে ডিহি নাই, আপনি গরিব মানুষ, আপনার কাছে পাঁচ কাঠা দু কাঠা বসার জায়গা নেই, আর আপনার ভাইয়েরও নাই। এবারে একটা খুব বড় লোক আছে, লোকটার কোনো ওয়ারিশ নাই, ছেলে মেয়ে কেউ নাই, লোকটার হাজার পনেরোশো বিঘা জায়গা জমি। এবার লোকটা মরার আগে, একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি কথাটা, লোকটা মরার আগে এবার বলছে যে এলান করে দিলে যে অমুক তারিখে যাদের ভিটে বাড়ি নাই তারাই আমার সাথে অমুক তারিখে ফালনা অমুক জায়গায় দেখা করো, আমি তাদেরকে বসার জায়গা দিব, নাকি আমি তাদের বসার জায়গা দিব। আপনি মালদা গেছেন, আর যাওয়ার পরে যদি দেখছেন যে মালদাতে মালদাতে লোকটা মানে ই লাগিয়ে বাঁটছে জমি, যে যাইছে ওকে লিখে দিচ্ছে, এ পাঁচ কাঠা দশ কাঠা লিখে দিচ্ছে। এবার আপনি বলেন তো, আপনি পাঁচ কাঠা দশ কাঠা, পাঁচ কাঠার বেশি দিবে না বা দশ কাঠার বেশি দিবে না, যে যাবে তাকে দিবে, কিন্তু আপনাকে দশ কাঠার বেশি দিবে না। কথাটা বুঝিয়ে না আমার দিকে লক্ষ্য করে। এবার আপনি পাঁচ কাঠা পাইলেন, আপনার ভাইয়েরও নাই, আপনার ভাইকে আপনি ফোন করবেন না করবেন না করবেন না করবেন না? হ্যালো, কোনটা আছিস রে? কেনেছি দাদা, বাড়তেছি। আরে আধার কার্ড খান তাড়াতাড়ি করে একবারে মালদায় বলছে কেনে না তো ওই অমুক হাত এই যে শুনেছিলি, হাতি শুনেছিলি, ওই জমি জায়গা সব মানে দশ কাঠা পাঁচ কাঠা করে সবকে মেটে দিলি, হ্যাঁ আই তো পাবি বসার জায়গা। তো ভাই আপনার একটা মানবতা হিসেবে, একটা ভাই হিসেবে আপনার ভিতরে একটা দরদ আছে না নাই, যে আমার ভাইও যাতে পাঁচ কাঠা পায়। তো ওরকমই আলিম সমাজ নিজে চেষ্টা করছে। আর আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম হলে আপনি হলেন আমার ভাই, তা আমরা চেষ্টা করছি যাতে আপনিও পান জান্নাতের মিরাজ, যাতে আপনিও পান। এই জন্য আপনারাকে আমরা এত করে বিরক্ত করছি। আমরা নিজের ফায়দার জন্য লয়, আপনি নামাজ পড়লে আমার বাবার জমির ধান আসবে না, আপনি রোজা করলে আমার ফসল বেশি হবে না, আপনি সাদকা দিলে আমার বাড়ি পেট ভরবে না। তবে কেন করতে বলছি? ওই জন্য যে আমরা আমার ভাই যাতে জান্নাতের এই মিরাজ পায়। কি মিরাজ পাওয়া যাবে? সুবহানাল্লাহ। বলেছিলাম না যে মুসলিম শরীফের একটা হাদিস শোনাবো যে একটা লোকের জান্নাতের ভিতরে যেটা সব শেষে যে লোকটা জান্নাতে যাবে জায়গা পাবে না, তাকে আল্লাহ কতখানি জায়গা দান করবে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন যে একটা লোক, হাদিসটা বলছেন যে একটা লোক জাহান্নামে পড়েছে, মানে কিছু লোকের নেকি বেশি জান্নাতে চলে গেল, গুনাহ বেশি জাহান্নামে চলে গেল। তো একটা লোক আছে ওর নেকি আর গুনাহ দুটোই আছে, কিন্তু নেকি থেকে গুনাহ সামান্য একটু বেশি হয়ে গেছে, তোকে জাহান্নামে একটু যেতে হবে। কেন কেস আল্লাহ মুজিব বলেছেন যে আমি কাল ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি কোনো বান্দার সাথে জুলুম করব না, যে যে যেটা করেছে তাকে সমান সমান আমি দিয়ে দিব। এবার লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? জাহান্নামে দিবেন। এবার জাহান্নাম থেকে ওর বের হওয়ার মেয়াদ শেষ হয়ে আসবে, সাজা। সবাইকে কি এক সমান সাজা হয় ভাই? জেলে যে যায় তো কাউকে তিন মাসের শাস্তি হয়, কাউকে ছ মাসের হয়, কাউকে পাঁচ বছরের হয়, কাউকে আজীবন হয়, যেরকম যেরকম কেস, যার যেরকম কেস সেরকম ভাবে নাকি? তো সবারই গুনাহ তো একরকম না, এলাকে কেসও সেদিন একরকম হবে না। আর তো যারা একবারে আজীবন কারাবাস, কারা? কাফেরেরা আজীবন কারাবাস, খালেদিনা ফিহা আবাদা, এর কোনো আর নেই। যে কোন লোকটা মরবি তাহলে তুই বাড়িতে পাবি জান ইয়াতে থেকে, জেল থেকে, ওরকমই জাহান্নামের অত মরণ আসবে না, সারা জীবন থাকবে।
মেরে ফেল দিবি হাতে।
এবার ঈমানওয়ালারা গুনাহ তো করেছে, কিন্তু গুনার কারণে জাহান্নামে গেছে, লাস্টে সাজা খাটার পরে বের হবে। লম্বা হাদিস শুনেন আমার দিকে, লম্বা হাদিস, হ্যাঁ সংক্ষিপ্তে বলছি। লোকটা বের হবে, বারবার লোকটা বের হওয়ার চেষ্টা করবে, আগুনটাকে বাউড়ি দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবে, এই করতে করতে আরেকবার বেরিয়ে চলে আসবে। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার আগা দিকে একটা গাছ তৈরি করবেন, নিচে জল থাকবে। লোকটা দেখার পরে বলবে, আল্লাহ একটু ওই গাছটার তলে যেতাম, একটু জল পান করবো আর একটু ছায়াখানে বসবো, পুড়ে পুড়ে জাহান্নামে ভিতরটা শুকিয়ে গেছে। আল্লাহ বলবেন যে আচ্ছা শোন, তোকে যদি ওইটা দিয়ে দিই আর কিছু চাহবি? আল্লাহ তো সবই জানছেন, মা তুওয়াসবিসু বিহি নাফসুহু, হ্যাঁ, যে অন্তরের কথা আল্লাহ জানছেন যে খালাকনাল ইনসানা হুলওয়া আলুয়া, আমি মানুষকে লোভী করেছি। আল্লাহ তোকে জান্নাতের দিকে নিয়ে যেতেন মনে জেনে, তো জানছে যে লোভ করবে, থাকতে পারবে না, আমার জান্নাত দেখবে আর লালচ বাড়তি যাবে। তা আল্লাহ পাক কইবে আচ্ছা পরীক্ষা করার লেগে, আচ্ছা এটা দিয়ে দিলে আর কিছু চাইবি না? তো না, আল্লাহ দিয়ে দিবেন, যা চলে যা। এবার যখন লোকটা ওখানে যাবে, যাওয়ার পরে বসবে, বসার পরে লোকটা পানি পান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আবার সামনে একটা গাছ খাড়ো হয়ে যাবে, আর নিচে তার চাইতে বেশি ভালো জল থাকবে, একবারে সুন্দর জল থাকবে। লোকটা দেখার পরে আবার আল্লাহকে বলবে, আল্লাহ একটু ওখানে যেতাম। আল্লাহ বলবেন কেন? তুমি যে বললে যে আর কিছু চাইবো না। বলছে আচ্ছা ঠিক আছে, বলো তো এটা দিয়ে দিলে আর চাইবি? বলবে না, আল্লাহ চাইবো না। আল্লাহ বলবে ঠিক আছে যা। তিন নম্বরে আল্লাহ আবারই একটা নতুন করে গাছ খাড়ো করবেন, তার।